ভাই, আজকে আমি একটা কথা খুব খোলাখুলি বলতে চাই। এই বিষয়টা নিয়ে অনেকেই কথা বলে না, কিন্তু ভেতরে ভেতরে অনেকেই ফিল করে। অনেক সময় মন চায়, কিন্তু শরীর সাড়া দেয় না। আবার শরীর ঠিক আছে, কিন্তু মুডটাই আসে না। আমি নিজেও এক সময় বুঝতে পারছিলাম না সমস্যাটা আসলে কোথায়। আমি যেটা বুঝেছি, আসলে বেশিরভাগ সময় সমস্যাটা কোনো বড় রোগ না, সমস্যাটা হয় অতিরিক্ত টেনশন, শরীর দুর্বলতা, ঠিকমতো ঘুম না হওয়া আর সারাদিন ক্লান্তি। এই জিনিসগুলো একসাথে হলেই শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। তারপর আমি কি করলাম, আমি কোনো ওষুধে যাইনি, আগে চেষ্টা করেছি ঘরে সাধারণ জিনিস দিয়ে। সেইখানে আমার নজরে আসে লবঙ্গ। আমরা সবাই রান্নাঘরে সেটা ব্যবহার করি, কিন্তু এর ভিতরের কাজটা অনেকেই জানে না। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লবঙ্গ আমার কাছে কিভাবে কাজ করেছে জানেন? প্রথমত লবঙ্গ খেলে আমি যেটা ফিল করেছি, শরীরটা একটু হালকা লাগে, কারণ লবঙ্গ রক্ত চলাচল ঠিক রাখতে সাহায্য করে। রক্ত চলাচল ঠিক রাখলেই শরীর স্বাভাবিকভাবে রেসপন্স করবে। দ্বিতীয়ত, লবঙ্গ খেলে মাথার ভেতরে চাপটা আস্তে আস্তে কমে যায়। স্ট্রেস কমলে কি হয় জানেন? মুড নিজে থেকে ভালো হতে শুরু করে, আর মুড ভালো থাকলে ইচ্ছা জাগে, এটা আলাদা করে শেখাতে হয় না। তৃতীয়ত, লবঙ্গ শরীরের ভেতরে দুর্বলতা সাপোর্ট দেয়। অনেক সময় আমরা বুঝতে পারি না শরীর ক্লান্ত বলেই মনও পিছিয়ে যায়। লবঙ্গ হজমে সাহায্য করে, শরীরে হালকা উষ্ণ রাখে, যেটা আমার কাছে বেশ কাজে লেগেছে। আমি যেভাবে খাই, আমি খুব সিম্পলভাবে তৈরি করি। রাতে ঘুমানোর আগে একটা লবঙ্গ চুষে খাই, প্রতিদিন না, সপ্তাহে 3-4 দিনই যথেষ্ট। আমি কখনোই বেশি খাই না, কারণ এটা ওষুধ না, এটা প্রাকৃতিক জিনিস। একটা কথা পরিষ্কারভাবে বলি, লবঙ্গ কোনো ম্যাজিক না, একদিন খেলে সব বদলে যাবে এমনটা না, কিন্তু শরীর আর মনের ব্যালেন্স ধীরে ধীরে ঠিক করতে সাহায্য করে। আর যদি কোনো সমস্যা থেকে থাকে, অনেক দিন ধরে ইচ্ছা এমনই হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি শুধু এইটুকু বলবো, শরীর ঠিক থাকলে মনও ঠিক থাকবে, আর মন ঠিক থাকলেই সব কিছু স্বাভাবিকভাবে নিজের জায়গায় ফিরে আসে। আশা করি ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়েছেন। আরও এইরকম স্বাস্থ্য টিপস ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের কোনো বিষয়ে যদি জানতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমার কমেন্টে লিখে জানান। সুস্থ থাকুন, সবল থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।